আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ, আজ আমি অবস্থান করছি তায়েফের এক ঐতিহাসিক মসজিদ, মসজিদে আব্দুল্লাহ ইবনে আব্বাস। দুপুরবেলার সময় আমি এখানে প্রবেশ করলাম। আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম তখনও জোহরের আজান হয়নি, অথচ পুরো মসজিদ জুড়ে এক অপূর্ব দৃশ্য। চারপাশে তাকিয়ে দেখি প্রতিটি মানুষ, ছোট থেকে বড়, সবাই নিজ নিজ কোরআন মাজিদ খুলে পাঠ করছেন। কেউ ধীর কণ্ঠে তেলাওয়াত করছেন, কেউ আবার গভীর মনোযোগ দিয়ে পড়ছেন। এ দৃশ্য দেখে আমার অন্তরে প্রশান্তি নেমে এলো। মনে হলো এ যেন জিকিরে ভরা এক বাগান, যেখানে প্রতিটি মুহূর্তে আল্লাহর কালাম উচ্চারিত হচ্ছে। তখন আমার মনে প্রশ্ন জাগলো, আল্লাহ রাব্বুল আলমিন এই মানুষগুলোকে এত অর্থ, এত সম্পদ, এত বাড়ি গাড়ি কেন দিয়েছেন? একটু চিন্তা করতেই উত্তর পেলাম, কারণ তারা সময়কে অপচয় করে না। তারা সময় পেলেই আল্লাহর কিতাবের সাথে সম্পর্ক গড়ে তোলে। এটাই তাদের প্রকৃত মূলধন, এটাই তাদের জীবনের সৌন্দর্য। হয়তো আমরা ভেবেছি সম্পদ মানেই বিলাসিতা, অথচ তারা দেখিয়ে দিলেন সম্পদের আসল শকর আদায় হয় আল্লাহ রাব্বুল আলমিনের ইবাদতে, কোরআন পাঠে, সময়কে সঠিকভাবে কাজে লাগিয়ে। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওর মাধ্যমে আপনারাও দেখতে পাচ্ছেন মসজিদে এক অপরূপ দৃশ্য, যেখানে কোরআনের সুরে হৃদয় ভরে যাচ্ছে। আল্লাহ আমাদেরকেও এমন তৌফিক দান করুন, যাতে আমরা সময়কে মূল্যবান করে তুলি, কোরআনের সাথে সম্পর্ক দৃঢ় করি এবং আল্লাহর বান্দা হিসেবে প্রকৃত সফলতা।